হ্যাঁ, নৌকার প্রার্থী একজন মহিলা, সে একজন মহিলা হইয়া রাস্তার মাঝখানে হিজাব খুলে ফেলাইছে, একজন মহিলা হইয়া।
ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা করতে গিয়েই আমাদের দুজন কর্মীর মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে। একজন যাত্রা কামালের বউ নামে এই ওয়ার্ডে এক মহিলা আছে, এক বেবাজ্যে মহিলা বলবো আমি তাকে, কারণ উনি যেই আচার আচরণ করতেছে মহিলাদের সাথে হাতাহাতি মারামারি, আপনারা তো দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা করতে গিয়ে কিন্তু এই কাহিনী কিন্তু ঘটেছে। আমাদের দুজন কর্মীর মোবাইল তারা নিয়েছে। এই মোবাইল নেওয়ার পরে আমরা কিন্তু এই ঘটনা আমরা দেখছিলাম যে মোবাইল কোর্ট আসছিল, আমরা মোবাইল কোর্ট যারা আছে, ম্যাজিস্ট্রেট আছে, তাদেরকে আমরা এই ঘটনা জানাইছি। কিন্তু ম্যাজিস্ট্রেটকে আমরা এই ঘটনা জানানোর পরে ম্যাজিস্ট্রেট বলছে যে আপনারা হচ্ছে থানায় যান, থানায় গিয়ে আপনারা জিডি করেন। আমার কথা হচ্ছে যদি থানায় গিয়ে যদি আমাদের জিডি করতে হয়, যদি থানায় গিয়ে যদি আমাদের এর ব্যবস্থা নিতে হয়, তাহলে কেন তারা মোবাইল কোর্ট হয়ে তারা কেন এত প্রশাসন কেন তারা মানে ঘুরতেছে? সরকারি গাড়ির তেল খরচ করে তারা কি কি শুরু করছে তারা, মানে তাদের উদ্দেশ্যটা কি? দর্শক আপনারা জানেন অথবা সব কিছু আপনাদের মাঝে প্রচার হবে না, কারণ আমরা কথা বলিও খুবই রিস্কে, আমাদের জীবন এখন রিস্কের মধ্যে পড়ে গেছে। আমরা এত ঝুঁকিপূর্ণের মধ্যে রয়েছে এখন যে শুধুমাত্র নৌকা ব্যতীত কেন্দ্রের আশেপাশে কেউকে তারা থাকতে দিচ্ছে না। বিশেষ করে যদি টুপি দাড়ি পরা কাউকে দেখে অথবা যদি বোরকা পরা যদি কাউকে দেখে, তাকে এত হেনস্থা করে, মানে মহিলাদের, মানে ওদের প্রধান অস্ত্র, মেইন অস্ত্র হচ্ছে মহিলা। ওরা হচ্ছে মহিলাদেরকে দিয়ে মহিলাদেরকে হেনস্থা করে, কারণ পুরুষদের তো পারে না। এই জন্য মহিলারা এত বাজেভাবে আচরণ করতেছে, বিহেভ করতেছে। আমরা যতটুকু ইনফরমেশন নিতে পেরেছি যে যাত্রা কামাল একটা লোক আছে এখানে, তার ওয়াইফ আমাদের মোবাইল নিয়ে গেছে, দুইটা মোবাইল। মানে আমার কথা হচ্ছে তাকে এই পারমিশন কে দিল? তার জিয়া সড়ক তার বাসা, তাকে এই পারমিশন কে দিল? এত বড় সাহস তাকে কে দিল যে তার মোবাইল, মানে আমাদের কর্মীদের মোবাইল নিয়ে যাবে? তিনি কি কোনো প্রশাসন? তিনি কি কোনো প্রশাসনের লোক? হ্যাঁ, যদি সেরকম নাই হয় তাহলে কেন তার মোবাইল নিল? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই নির্বাচন কমিশনকে পদত্যাগের কথা আমাদের শাহেক বলেছিল, এই নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হবে। এই নির্বাচন কমিশনটা রোবট নির্বাচন কমিশন আমরা আগেও বলেছি এবং এটা নতুন করে আবার প্রমাণিত হয়েছে। কিন্তু গাজীপুরে তারা যে নাটক দেখিয়েছে সেই নাটক কিন্তু আমরা এখন বুঝে গেছি। গাজীপুরে তারা নাটক সাজিয়ে নিজেদের দলের লোকের তারা কিন্তু হওয়াইছে, কিন্তু সারা জাতিকে তারা দেখাইছে তারা সুষ্ঠু নির্বাচন করে। এটা তাদের একটা ভণ্ডামি। আর বিশেষ করে যে আপনারা একের পর এক যে আওয়াজ পাচ্ছেন, এখানে যে মহিলারা, এখানে আমাদের মহিলারা কিন্তু তারা কিন্তু সাক্ষাৎকার দিচ্ছে। দেখেন এখানে মহিলাদের কিন্তু তাদেরকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। মানে যদিও কেউ যদি স্লিপ নিয়ে ভিতরে ঢোকে তাহলে বলা হয় যে এখানে আপনার ভোটার এখানে না, হ্যাঁ, বলা যে আপনার এই কেন্দ্রে আপনি এই কেন্দ্রে ভোটার না, এরকম কথা বলা হয়। আর পুলিশ প্রশাসনগুলো এখানে রোবটের মতো শুধুমাত্র দাঁড়ায় আছে, বলে যে কি হয়েছে বলেন, মূর্তির মতো দাঁড়ায় আছে, বলে যে কি হয়েছে বলেন, কি হয়েছে বলেন।
মূর্তির মতো দাঁড়িয়ে আছে।
তাদেরকে বললো তারা কোনো পদক্ষেপ নেয় না। আমরা একাধিকবার বলেছি যে আমাদের দুইটা ফোন নিয়ে গেছে একজন এই মহিলা, কিন্তু তারা সেখানে কোনো পদক্ষেপ তারা নেয়নি। তারা হ্যাঁ, এটা হচ্ছে 22 23, 22 নং ওয়ার্ড, এটা হচ্ছে textile engineer
22 নং ওয়ার্ড, Abdur Rab Serniabat textile engineer college, 22 নং word.
engineering college, 22 নং ওয়ার্ড। এখানে এরকম কাহিনী কিন্তু করছে দর্শক। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে আরো।
আমাদের
নিচে, নিচে, নিচে।
ওই হ্যাঁ গো সবার।
ফয়জুল করিমের ইয়া থেকে পক্ষ থেকে একজন ভাইয়া, সে আমাদেরকে সাহায্য করছে, অনেক কষ্ট করছে ভাইয়া আমাদের জন্য।
আপনি কি হাত পাখা মার্কায় ভোট দিতে গিয়েছিলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি হাত পাখা মার্কায় ভোট দিতে গেছি, কিন্তু সে সেইটা বুঝতে পারছে, আমাদের সুন্নতি লেবাস দেখা সে বুঝতে পারছে। আমি যে এত বলি,
মানে মানে এরকম আপনার মতো
আপনাকে কে হেনস্থ করছে? নৌকার প্রার্থী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকার প্রার্থী একজন মহিলা, সে আমাদেরকে, সে একজন মহিলা হইয়া রাস্তার
এরকম বোরকা
হেজাব খুলে ফেলাইছে।
মাঝখানে হিজাব খুলে ফেলাইছে, একজন মহিলা হইয়া আমার গায়ে একটা থাপ্পড় পর্যন্ত
ঠিক আছে,
আপনার গায়ে হাত দিয়েছেন?
দিয়েছে। হ্যাঁ, আমার গায়েও হাত দিয়েছে।
আপনি কি চান? এটা
তারপর
আপনি
বিচার চান উদ্যোগ
আমি বলছি,
কি কোনো প্রশাসন কাউকে কি এই ঘটনা জানিয়েছেন?
কর্মকর্তা?
হ্যাঁ আমি কয়েকজনকে বলছি, প্রশাসনকে বলা হয়েছে, সে বলে আপনি আমাদের সাথে আসেন, কিন্তু এই কথা বইলা তা আমি আসতে পারিনি। হ্যাঁ, তারা এসে পড়ছে। তারপর আমি অনেক চেষ্টা কইরা অনেক মানে হিকমত খাটাইয়া তারপর তিনজন আমরা ওই ভাইয়ের সাহায্য নিয়ে তারপর ঢুকছি ভিতরে। তো ভাইয়া অনেক সাহায্য করছে যে যখন কেন্দ্রে ঢুকছি কোনো প্রবলেম হয়েছে কিনা, ভোট দিয়ে যখন বেরোইছি কোনো প্রবলেম হয়েছে কিনা। তা ইনশাল্লাহ কোনো প্রবলেম হয় নাই, কিন্তু যত প্রবলেম এই বাইরে বসেই করছে। কিন্তু আমার কাছে এটা খুব খারাপ লাগছে যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, কিন্তু আমার সাথে এরকম গায়ে হাত দিয়ে একটা মেয়ে হইয়া একজন মেয়ের গায়ে হাত দিয়ে হিজাব খুলে ফেলানো এরকম তো কোনো উচিত হয় নাই,
না, আপনার গায়ে হাত দেওয়া এটা এর তীব্র নিন্দা জানাই আমরা। আপনারা শুনলেন যে তিনি একজন মহিলা, কিন্তু মহিলা হওয়া সত্ত্বেও
আমরা
এটা তো কোনো উচিত না। আমি হাজারো যদি হাত পাখা মার্কার সাপোর্ট করি, তারপরে তো রাস্তার মাঝখানে হিজাব টাইনা খোলা এটা একটা ইজ্জতি কাজ, বেইজ্জতি কাজ কইরা
আমাদের এই বোনের গায়ে হাত দেওয়া হয়েছে। নির্বাচন
আপনি তো নাগরিক, এই ওয়ার্ডের আপনি নাগরিক, আপনি বাসেন, আপনি এটা চান, আপনি কি চান এখন?
ফেলাইছে। অবশ্যই অবশ্যই আমি এই ওয়ার্ডের নাগরিক।
বিচার চান কি উদ্যোগ কর্মকর্তা থেকে?
আমার বিচার হয়েছে এটা, উনি একজন মহিলা হইয়া কেন আমার গায়ে হাত তুলে এবং রাস্তার মাঝখানে কেন আমার হিজাব খুললো? উনি একজন মহিলা হইয়া, উনি একটা মেয়ে।
আমরা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি।
নির্বাচন কমিশনের কাছে আপনি কি চান এখন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রধান নির্বাচনের দৃষ্টি আকর্ষণ করছি, এইখানে সুষ্ঠুভাবে নির্বাচন হইতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, সুষ্ঠুভাবে নির্বাচন, ভোট দিতে পারছি, কিন্তু কথা হয়েছে এটা গেটের মাঝখান থেকে ঢোকা হয় না, আগে থেকে ফিরিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে মেয়েরাই বেইজ্জিত করে রাস্তার মাঝখানে, এইটা কেন? কারণ যে যে কথাটা ছেলেরা করে, আগে শুনছি, হ্যাঁ হ্যাঁ আগে শুনছি ছেলেরা ইপটিজিং করে, এখন তো শুনি মেয়েরা মেয়েদেরকে ইপটিজিং করতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমার বোনের সাথে যা হয়েছে আপনারা শুনলেন। চলেন চলেন, আপনি এখন আপনার ওকে ওকে, আপনি এখন বাসায় চলেন।